Welcome viewers, welcome to Job Time. এই ভিডিওতে আলোচনা করব, তোমরা বুঝতে পারছো, WBP কনস্টেবলের রেজাল্ট আপডেট। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে কবে WBP কনস্টেবলের যে রেজাল্ট সেটা কবে আসতে চলেছে। তো প্রচণ্ড বলতে পারো যে অনেকটাই লেট করছে, কিন্তু তবুও আমরা আশা রাখছি যে আজকে একটা চান্স আছে, আজকেও WBP কনস্টেবলের রেজাল্ট আপলোড হতে পারে। এটা কিন্তু কি বলবো, 90% আজকে চান্স আছে। আজকে যদি রেজাল্ট না আউট হয় তাহলে তোমরা ধরে রাখতে পারো যে যেহেতু তোমাদের পড়ে যাচ্ছে শনি রবি মাঝে, আজকে শুক্রবার, কাল শনি রবি, যেহেতু ছুটির দিন, যদি ছুটির দিন না হতো তাহলে বলা যেত যে 31শে ডিসেম্বরের মধ্যেই WBPর কনস্টেবলের যে রেজাল্টটা চলে আসবে একদম শিওরলিভাবে। কিন্তু যেহেতু শনি রবি ছুটির দিন পড়ে যাচ্ছে এবং মাস প্রায় শেষের দিকে, তবুও অনেকের আশা এবং আমারও যে এই 31শে ডিসেম্বরের মধ্যেই কোনো একটা দিনে রেজাল্টটা আউট হয়ে যাবে। যেহেতু শনি রবির পর আমরা পেয়ে যাচ্ছি আরও কয়েকটা দিন, আজকে 26, 27, 28, 29, 30, 31, 30 দিন মতো একটা ওয়ার্কিং ডে থাকছে। তো সেহেতু আমরা ধরে নিতে পারি যে 31শে ডিসেম্বরের মধ্যেই রেজাল্টটা আউট হবে। যদি না আউট হয় তাহলে তোমরা জেনে রাখো যে জানুয়ারির 1 থেকে 4-এর মধ্যে, মানে 1st জানুয়ারি থেকে 4th জানুয়ারির মধ্যে 2026 WBP কনস্টেবলের রেজাল্ট আউট হবেই। কারণ তারপর আরও কিছু প্রসেস থাকে, তোমরা জানোই যে মাঠের জন্য ডাক থাকে এবং মাঠের জন্য তোমরা সময় কিন্তু পাবে না। তো হয়তো রেজাল্ট আউট হওয়ার 10 দিন বা 12 দিন পরেই হয়তো তোমাদের মাঠের জন্য ডাকবে। এবং তারপর যেহেতু সামনেই ইলেকশন আছে, তো তাড়াতাড়ি চাইবে যে সমস্ত কিছু প্রসেস যেন তাড়াতাড়ি হয়ে যায়।
এবং আশা করছি তোমাদের জানুয়ারির শেষের দিকে তোমাদের মাঠ হবে এবং তারপর তোমাদের আবার রিটেন এক্সাম আছে। তারপরেই মোটামুটি ধরে রাখো যে তোমাদের ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়ে মার্চের মধ্যেই তোমাদের জয়েনিং হবে এবং মার্চের ফার্স্ট উইক আশা করছি তোমাদের মেরিট লিস্ট বেরিয়ে যাবে।